বাবাই বাবাই।
সেই বাবাই, এই বাবাই থেকে মনে পড়লো, ফেক মানুষদের থেকে দূরে থাকছো তো, নাহলে কিন্তু তোমাদেরও 10,000 সাবস্ক্রাইবার কমে যেতে পারে। কেমন বোকাচোদা ছিলাম আমি। আর কমে যাওয়ার পর এটাও শুনতে হবে, তুমি তো এগুলো ভিউসের জন্য করছো। বিশ্বাস করো, এই ভিউসের কথাটা শোনার পর না ভেতরে একটা পরমাণু সৃষ্টি হয়েছে, আর যেদিন বাস্ট করবে
খতম, বাই বাই, টাটা।
হ্যাঁ, আর গাইস মা না থাকা তো অনেক দিন হয়ে গেল।
আমার বাবাইটা কত হেল্প করে দেয়, আমার বাবাইটাই সব করে দেয়।
কত হেল্প করে সকাল থেকে যে
বাবাই তো সব করবে, তাই জন্য তো বিয়ে করেছে।
শরীর খারাপ হয়ে গেছে গাইস আমার, একদম বাজে হবে।
আমার বাবাইটার খুব শরীর খারাপ।
ভাই, আমি জীবনে অনেক নাকাচোদা দেখেছি, তার মধ্যে এরা সেকেন্ড, কারণ প্রথম স্থান তো অন্য কেউ নিয়ে রেখেছে।
আমার মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, এই দেখো।
সেই মাছ তো ভাই।
Wake up to reality.
তো কি বাঙালি সব ভালো তো? হে গাইস, আমি কে তোমাদের সকলকে জানাই মার্কেটের ভালোবাসা। তো বন্ধুগণ, আজ আমার ভিডিও মূল টপিক হচ্ছে Chotto Chele versus Tithi Tushar versus Manko Vat। ভাই রে ভাই, তোমাদের শেয়ার কি দুঃখের কথা বলবো ভাই, আমাদের এই ছোট লোক ছেলে ভাই কিভাবে যে ভাই মানুষজনকে ম্যানিপুলেট করছে তোমরা ভাই বুঝতে পারছো না। ছোট্ট ছেলে চাইছে যে বাংলাতে কোনো কন্ট্রোভার্সি নেই, ছোট্ট ছেলে বলছে বাংলাতে যদি একটু হালকা ফুলকা কন্ট্রোভার্সি হয় তাহলে আমার নতুন বাইকে টাকাটা উঠে যাবে। তো গাইস, আজকে আমার ভিডিওর মূল টপিক হচ্ছে ছোট্ট ছেলে তিথি তুষার আর মাংস ভাতের মধ্যে ভাই বিশাল বড় একখানা কন্ট্রোভার্সি হয়, যেটা মানুষকে বোঝাতে চাইছে না যে ছোট্ট ছেলে আর তিথি তুষারের মধ্যে যে একটা যুগলবন্দি বন্ধুত্ব ছিল সে বন্ধুত্ব নেই ভাই, নেই। কারণ তিথি তুষার ছোট্ট ছেলে পাছা একটা ক্যাক করে লাথি মেরে ছোট্ট ছেলেকে গুহায় ফেলে দিয়েছে। আজকে আমি ছোট্ট ছেলে কি কি কুকীর্তি ফাঁস করবো তোমরা নিজেরাই বুঝতে পারছো না ভাই। ছোট্ট ছেলে এই ভিডিওটা থেকে ভাই বাংলাতে আবার নতুন ভাবে কন্ট্রোভার্সি চালু করছে। ছোট্ট ছেলে মনে করছে বাংলাতে কোনো কন্ট্রোভার্সি নেই, চলো তাহলে তিথি তুষার যে আমার পোঁদে ক্যাত করে লাথি মেরে আমাদের বন্ধুত্বটাকে সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছিল সেইটা নিয়ে আবার একটা কন্ট্রোভার্সি করবো। কিন্তু ছোট্ট ছেলে মনে করছে তিথি তুষারকে আমি রোস্ট করবো, তিথি তুষার তো আমাদের 100 মাকার বাংলা খাওয়া বন্ধুত্ব ছিল, সেই বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে। তাই ছোট্ট ছেলে আবার এই ভিডিও পোস্ট করেছে, কারণ এই ভিডিওর সাথে এই ভিডিওর অনেক তফাৎ। কারণ এই ভিডিওর একটা মেয়ে আছে, সে মাংস ভাত মাংস ভাত বাবাই বাবাই করে, ঠিক তিথির মতো নেকি নেকি মো মামুনি এ আর এদের মধ্যে গুলিয়ে ফেলে ছোট্ট ছেলে অডিয়েন্সকে ম্যানিপুলেট করছে এবং ভিউজ কামাচ্ছে। সেই ভিউজটা আমি ধরে ফেলেছি। কেন ছোট্ট ছেলে খুব গুয়াই গান নাই তোমার, আজকে এসো ভালো করে তোমাকে আলু চটকানো চটকাচ্ছি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
অতীত পাঁচতলা মল পুরোটাই বাবাইয়ে ভরা। বাবাই
বাবাই বাবাই বাবাই বাবাই বাবাই বাবাই।
প্লিজ বাবাই চোদা চুপ করো প্লিজ। ফেসবুক আর ইনস্টাগ্রাম খুললেই এখন শুধু বাবাই বাবাই বাবাই।
না মানে ছোট লোক ছেলে, আমি ভাই একটা জিনিস ভাই মাঝে মধ্যে বুঝতে পারছি না ভাই, তোর এত বাবাই শুনলে এত মাথার মধ্যে থেকে বীর্য কেন লস হয়ে যাচ্ছে, কেন লস হয়ে যাচ্ছে আমাকে বলে? আগে তো বাবারটা ভালো করে তুমি চেটে দিতে, এ মানে বাবার মিষ্টি মিষ্টি চেটে দিতে, এখন বাবার কথা শুনলে এত রেগে যাচ্ছিস কেন? হ্যাঁ, আগে বাবার নামে কেউ কিছু বললে আমাদের বন্ধুত্ব নিয়ে কেউ কিছু বলবি না, আমাদের বন্ধুত্ব একদম মরার বয়স অব্দি থাকবে। এখন মরার উপরে তো পুরো খাড়ার ঘা চাপিয়ে দিয়েছো, তো বাবাই বাবাই করলে লাভ করছো কেন? তোর যদি দম থাকে তুই আসল বাবাইকে রোস্ট কর, আসল বাবাইকে রোস্ট কর, তারপরে বুঝবো না তুই সত্যি করে ছোট লোক ছেলে নস, তুই ছোট্ট ছেলে।
ভাই বাবাই ওয়ার্ডটা আমি খুব শুনেছিলাম একটা সময়, বাট এখন আর শুনতে পাই না, সময়ের সাথে তারাও কেটে গেছে। তোমাদের এই ছোট্ট ছেলেরা মানে বন্ধুত্ব করে জীবনে গাঁটটা মারা গেছে, মানে যত বেশি বন্ধু করেছি তত বেশি গান মারা গেছে। মানে তুমি যদি কাউকে হৃদয় থেকে বিশ্বাস করে থাকো, সেই তোমার সামনে এসে একদিন বলবে মে নাগিন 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 নাগিন।
না মানে ছোট্ট ছেলে তুই এতটা পরিমাণে হিপোক্রিটিভ ভাই আমি জানতাম না। তুই কি সেদিনকার রাতের কথাটা ভুলে গেছিস? কেন তোর আর ওই তিথি তুষারের মধ্যে কেন বিচ্ছেদটা বাঁধলো, কেন বংরন আর প্রীতির মধ্যে কেন বিচ্ছেদটা বাঁধলো, এটা আমি বলে দিচ্ছি। তোদের সেই আউ সালো টিমটা কি গাদার গাড়ে চলে গেল? তুই কি বলছিস যত বেশি বন্ধুত্ব তত বেশি নাগিনী নাগিন? ও ওই নাগিনী কি তোমার ওইখানে কি ছোবল মারছে নাকি? হ্যাঁ, তুই তো শুরুতে বলতি যখন আইরনিক অংশুর চ্যানেলে স্ট্রাইক মেরেছিল তখন তো খুব তিথি তুষারের নামে ঝোল টানতেল, আর যেই তিথি তুষার তোমার পিছনে কাক করে লাথি মারলো সেই তিথি তুষারের বাদে একটা মাংস ভাতকে ধরলি, সেও নাকি বাবাই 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 করছে। এই বাবাইটা তুই ওদের কন্টেন্ট শিখিয়েছিলিস যে বাবাই বাবাই করলে তুই তিথি তুষারকে রোস্ট করতে পারবি। তুই তো অরিজিনালি তিথি তুষারকে পাচ্ছিস না, কারণ তোকে তো সোশ্যাল মিডিয়াতে লোক অরিজিনালি বলেই দিয়েছে তিথি তুষারের নেই না ছোট্ট ছেলে দোগলাবাজ। তুই যদি আবার এখন তিথি তুষারকে রোস্ট করিস মানুষ বলে আরে শালা বন্ধুত্ব নেই বলে তুই রোস্ট করছিস, ওই জন্য তুই ডাইরেক্ট পাচ্ছিস না বলে তুই ইনডাইরেক্ট করছিস। কথাটা সত্যি কিনা বল? তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস তুই কমেন্ট এসে বল।
This is call pure সুবিধাবাদী। যাই হোক, দিনের শেষে একটাই কথা বলবো, ফেক মানুষদের থেকে দূরে থাকো।
বাবাই
বাবাই ও বাবাই,
হ্যাঁ,
কি সব করছো এটা মুখে?
একটু বাইরে গেছিলাম না,
আরে ছোট্ট লোক, ছোট্ট ছেলে, তোকে একটা কথা বলছি, সুবিধাবাদী হচ্ছিস তুই, তুই সুবিধাবাদী। তোর যদি প্রকৃত বন্ধু ওই তিথি তুষার থাকতো না, তুই কোনোদিন তিথি তুষারকে রোস্ট করতি না। আমি জানছি তিথি তুষার হচ্ছে এক নম্বরের ছাপড়ি মানুষ, এক নম্বরের ছোট লোক তিথি তুষার, আমি জানি। তুই এখন যখন বন্ধুত্বটা নিয়ে তুই কি বলছিস, মানে ফেক মানুষদের থেকে দূরে থাকো। শোন, ছোট্ট বন্ধুত্ব সেই ছোটবেলা থেকে যারা আছে তাদের বন্ধুত্ব সাকসেস পেলো না, আর বাংলা মাল খাওয়া ইউটিউবার বন্ধুরা তোদের সাথে থাকবে, জীবনের সাথে থাকবে না। তুই কথাটা মিলিয়ে নিস। আর তুই আইরনিক অংশুকে তখন তুই কি বলেছিলিস স্ট্রাইকটা মারার জন্য, ওরাই ভালো তুই খারাপ। আর এখন বলছিস যখন নিজের মাথাতে যখন ছোবলটা পড়লো তখন নাগিনী নাগিন বেরিয়ে গেলি। শালা তুই সব থেকে বড় দোগলাবাজ। কথাটা অপ্রিয় হলেও সত্য।
বাইরে গেছিলাম না, রোদের মধ্যে ঘুরছি,
তোর ওই সকাল সকাল করতে ফেস প্যাকটা লাগালে সকাল সকাল করতে, এখন কটা
ভাই এই ন্যাকাচোদামাগুলো কি তুই ছোটবেলা থেকেই করতিস নাকি বউ পাওয়ার পর এরকম হয়েছে?
ভুলে গেছিলাম। এখন স্নান করতে যাবো তখন এখানে দেখতে পাচ্ছি এটা, তাই জন্য ভাবলাম লাগাইনি রোদ।
দেখতে পেলে যে লাগাতে হবে এর কি কোনো মানে আছে? মানে
আমি ছোট্ট ছেলেকে একটা কথা বলছি, এই ভিডিওটি দেখার পর আমি এই মহিলা মানুষজনকে আমি চিনি, ঠিক আছে, এরাও এক ধরনের নেকি স্বভাবের মানুষ। তোর ভিডিওটা দেখে আমি যা বুঝলাম বুঝলাম, বাট তোর থেকে আসল নেকি হচ্ছে তোর ওই বন্ধু তিথি তুষার। এরা তো তবুও ন্যাকামো করছে, নিজের ঘরের খেয়ে নিজে ন্যাকামো করছে, ঠিক আছে। একটা কথা বলছি শোন, এ তো কারোর ক্ষতি করিনি, কোনো ইউটিউবারকে ক্ষতি করিনি বা কোনো ইউটিউবারকে থ্রেট দিইনি বা কাউকে জেলে ধরায়নি, কিন্তু তোর বন্ধুরা কি করেছিল? কি করেছিল তোর বন্ধুরা? একজন ইউটিউবে স্ট্রাইক মারে, সে চুপ থাকেনি বলে তার পরের মানুষদের স্ট্রাইক মারে, তার পরের মানুষদের স্ট্রাইক মারে এবং রোস্টারদের অপমান করে। সেই কথাগুলো ভুলে এরা সাধারণত ঠিক আছে, একজনের নাম হাদাই আর একজনের নাম ভোদাই, সে mangko vat mangko vat করছে বলে তুই তাদের রোস্ট করছিস, সব ঠিক আছে, বাট তুই আসল মানুষগুলোকে রোস্ট কর, আসল বাবাইকে রোস্ট কর, আসল নেকি চুদি মামুনিদের রোস্ট কর, পারবি না। কারণ তোর বুকের মধ্যে সেই দমটা নেই। তোর বুকের মধ্যে যদি তোর দম থাকে তুই আসল বাবাইকে রোস্ট করে দেখা, যেটা তোর কমেন্ট বক্সে পেয়েছি। আস্তে আস্তে আমি সবটুকু প্রুভ করবো। তোমার ভিডিওটি লাস্ট অব্দি দেখো এবং সাবস্ক্রাইব করো। এই চ্যানেলে প্রতিবাদিকমূলক ভিডিও হয়, কোনো নোংরামো নয়।
এত কিছু লাগানোর পর তো তোর মুখের ব্রণ কমছে না।
এক কাজ কর, এরপর তুই বাবাইয়ের বাঁশি কফ মার।
আরে ছোট লোক ছোট্ট ছেলে, তোকে যে কি বলবো আমি মাঝে মধ্যে বুঝতে পারছি না। তুই যখন তখন মানুষকে বডি শেভিং করে কথা বলতে পারিস না, তুই যখন তখন মানুষকে বডি শেভিং করে কথা বলতে পারিস, কুত্তার পোঁদ নে। হ্যাঁ, তাই তোর বন্ধুদের কেন বলিস নি নাটা মোটা, কেন এই সমস্ত কথা বলতে পারিস না? ও ওটা তোমার প্রাণের বন্ধু ছিল, বন্ধুর জন্মদিনে কেক নিয়ে চলে যাচ্ছে, বন্ধুর বরকে সারপ্রাইজ দিচ্ছ। এখন বন্ধুত্ব যখন অপ্রিয় বন্ধুত্ব হয়ে গেছে, তাই এদেরকে রোস্ট করে তুই ওদের জ্বালা মিটাচ্ছিস কেন? ওদেরকে রোস্ট করতে পারছিস না? এরা তো তবু নিজেদেরকে নিজেরা রোস্ট করছে, এরা তো কারোর পাছায় লাগেনি। কিন্তু তোর বন্ধুরা কি করেছিল, জাস্ট আইরনিক অংশ একটু রোস্ট করেছিল বলেই তুই মানে কিছু বলার নেই। তোর যখন 9ও হয়নি আর 90ও কোনোদিন হবে না, কথাটা মিলিয়ে রাখিস এবং স্ট্যাম্প পেপারে সই করে রাখিস, ওকে?
কি করছো তুমি?
কি হয়েছে?
কি করছো এগুলো শয়তানি?
না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
কিচ্ছু না গাইস, খুব শয়তানি করছে গাইস, খুবই শয়তানি করছে।
ভাই এটা তুই বউ পুষেছিস নাকি বিড়াল?
শয়তানি খালি। হ্যাঁ,
ও মা গো, আরে বল্টু আমার একটা গোবর মাখানো জুতো আনতে কিনা একবার ছোট্ট ছেলে পাছায় মারি। হ্যাঁ আবার এখানে বডি শেভিং বলছি, তুই বউ পুষেছিস না বিড়াল পুষেছিস? ওরা ভিডিওতে যতটা না ন্যাকামো করছে তুই ওদের থেকে বেশি ন্যাকামো করছিস ভাই, তুই ওদের থেকে বেশি ন্যাকামো করছিস। তোর মনে নেই তোদের সেই আউসালো টিমটা গেল কোথায়? আউসালো টিম তোমাদের গেল কোথায়? আউসালো টিম গাদার কানে ঢুকে গেল নাকি? হ্যাঁ শোন, এই সমস্ত বন্ধু বেশি দিন টেকে না, বেশি দিন টেকে না। তোদের যখন তিথি তুষার আর ছোট্ট ছেলে কন্ট্রোভার্সি হয়েছিল আমি তখনই রিভিল করে দিয়েছি এ বন্ধু দিন বেশি দিন টিকবে না, টিকবে না। ওকে, প্রথমে গেল রনপ্রীতি তো কোথায় ভোগে চলে গেল, আর তুমি এরা সব ভোগে চলে যাবে, কেউ টিকবে না। শুনে রাখ, এই কাইব যেটা বলে সেটা একদম বাস্তব বলে। তোর যা ভেতরের খবর জানি না, যদি সবটুকু ক্লিয়ার করে দিই তুই তখন পরে এসে ভিডিওতে বলবি না গো আমরা বন্ধুত্ব ছিলাম, কিন্তু ও আমাকে সিগারেটের কাউন্টারটা ধরাতে দেয়নি বলে আমি তুষারের ওপর একটু রাগ করেছিলাম, আমরা বন্ধুত্ব আছি, এটাই বলবি তুই।
তাহলে একদম বাজে হবে। হুম
আমার বাবাটার খুব শরীর খারাপ,
ভাই আমি জীবনে অনেক নাকাচোদা দেখেছি, তার মধ্যে এটা সেকেন্ড, কারণ প্রথম স্থান তো অন্য কেউ নিয়ে রেখেছে।
হুম, আচ্ছা ঠিক আছে।
আমারও শরীর খারাপ, কিন্তু আমরা তাও করছি। ওকে,
আরে ছোট্ট লোক, মুখকে বল না রে, মুখকে বল না রে, প্রথম স্থান আমার নিকি চুদি বন্ধুরা নিয়েছে। কি নাম? তিথি তুষাররা প্রথম স্থান অধিকার করে রেখেছে। ভাই তোর বুকে বল নেই কথাটা বলার, নাকি তিথি তুষার তোমার মুখে চাবি মেরে দিয়েছে? এমন বন্ধুত্ব না থাকার থেকে ভাই না থাকা ভালো। তোকে একটা কথা বলছি, একটা যুক্তি দিচ্ছি, বড় হয়েছিস, বড় মানের ইউটিউবার, ভালোভাবে কাজ কর, ওই সমস্ত নিকি মানুষদের সাথে কেন থাকবি তুই? হ্যাঁ অত ন্যাকামো কথা কেন? হ্যাঁ রোস্টার হয়েছে, একটু ভালোভাবে কাজকর্ম কর, নোংরামো করছিস কেন? আর তুই যা যা করেছিস সোশ্যাল মিডিয়াতে, তুই যা যা মানুষকে স্ট্রাইক মেরেছিস, সে সমস্ত কথাও আমার মনে আছে, সবকিছু রিভিল করবো নেক্সট ভিডিওতে। তার জন্য তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কেন?
thank you.
আচ্ছা কোথায় যাচ্ছ তুমি?
পাগলিগঞ্জে বিচে যাবো আমরা ঘুরে ঘুরে করতে।
ব্রিজ থেকে ঝাঁপ মারে না কেন কেউ?
হ্যাঁ, একটু হাওয়া খেয়ে আসবো।
তাই, বাহ খুব সুন্দর লাগছে তোমাকে।
জীবনে এত কিছু খাস তাও হয় না, কত খেতে লাগে তোর? মানে যখনই দেখি তখনই তো খেতে থাকিস।
কি অবস্থা?
আরে ছোট লোক ছেলে, তোকে একটা কথা বলছি, কথাটা একটু ভালো করে শোন, ঠিক আছে? তোর কাজে দেবে। শোন, যখন তিথি তুষার যখন তোমার বন্ধু ছিল, মানে প্রাণের বন্ধু ছিল, তখন তো মানে বাবাই কথাটা শুনলে তোর কি ভালো লাগতো, মন গেলে বাবাইকে একবার চেটেও দিতিল, মানে সিঙ্গাপুরি কলাটা তুই চেটেও দিতিল। কিন্তু এখন যে দেখলি বাবার কলাটা তোর পাছার মধ্যে ঢুকে যাচ্ছে, সেই বাবাই থেকে সরে গিয়ে এদেরকে রোস্ট করছিস কেন? তোর বুকে দম নেই, তুই অরিজিনাল বাবাইদের রোস্ট করে দেখাতো। এখন বাবাই নামটা শুনলে খুব খারাপ লাগছে। আর শুরুতে যখন আয়রনি কংসু এবং বিভিন্ন ইউটিউবারদের রোস্ট করে বা তাদের স্ট্রাইক মারে, ইভেন কি আমাকে অপমান করে একটা স্টোরির মাধ্যমে তিথি তুষার কথাটা হয়তো এখন ইগনোর করে যাবে যে কে কাইপ, কেন কাইপ কেন ইনস্টাগ্রাম স্টোরি মারো, কিন্তু তখন ইনস্টাগ্রাম স্টোরিতে আমাকে পোক করে। কথাটা অপ্রিয় হলেও সত্য, ঠিক আছে? আমি সত্যের পাশে ছিলাম, সত্যের পাশে থাকবো। আজকে হয়তো কিছু কিছু মানুষ আমাকে ওই ছোট্ট ছেলের মানে কথা থেকে বলবে কেন ছোট্ট ছেলেকে রোস্ট করছিস, ছোট্ট ছেলে আসলেই দোগলাবাজ, ওর বন্ধুদের না করে অন্য মানুষদের রোস্ট করছে।
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, এই দেখো।
সেই নাচ তো। ভাই।
কি বস, ভালো তো হয়ে গেছে। আমি সুপ্রিয় মাঝে my channel Chotto Chele.
না, তুই ভুল বললি, মানে ছোট্ট ছেলে না, ওটা হচ্ছে ছোট লোক ছেলে। একটা কথা বলছি, একটা নিরীহ মানুষদের রোস্ট করতে তোর খুব ভালো লাগছে না? আমি মানছি এরাও এক ধরনের নেকি, এরা মাংস ভাতটাকে মাংস ভাত করছে, ওদের দুনিয়ায় নিশ্চয়ই মাংস ভাত আছে, মাংস ভাতটা খুব কম, ওই জন্য বাবা মাংস ভাত এনেছে, তাই মাংস ভাত মাংস ভাত করছে। তো আমি একটা কথা বলছি, তোর বন্ধুদের থেকেও কি এরা ন্যাকা নাকি? তুই আগে বল, তোর বন্ধুদের থেকেও কি এরা ন্যাকা নাকি? অবভিয়াসলি না। তা তোর বন্ধুদের কর না, এদেরকে না করে একটা খামোখা একটা ভালো মানুষদের কেন রোস্ট করছিস? জানি এরা ছোট লোক গিরি করে ভিউজ পাওয়ার জন্য আশা করছে, আর তোর বন্ধুরা মানে নোংরা হতে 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 এদের থেকেও তো তোর বন্ধুরা খারাপ কন্টেন্ট বানিয়েছে, সেটা তুইও জানিস, আমিও জানি এবং অডিয়েন্সও জানি, ঠিক আছে?
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
এসব আমার ভালো লাগে না।
ন্যাকা চোদা।
হ্যাঁ, কিছু না।
হ্যাঁ, কি আবার কি হয়েছে? তুমি রেডি হচ্ছে, কি সুন্দর লাগছে তোমাকে, ওয়াও।
ওয়াও লেউরি।
এইটা ছোট্ট ছেলের সেকেন্ড ভিডিও। প্রথম ভিডিওতে যা বলেছিলাম আমি অল্প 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 পার্টে তোমাদের বুঝিয়েছি, আমি বেশি বড় করতে চাই না, আমি যেটুকু বুঝাবো তোমরা নিশ্চয়ই বুঝাবে, কারণ আমি সত্যের পাশে থাকি। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তোমরা জানলেই হবে ভাই, কোন ছোট লোক জানলো কিংবা কোন কি কি কুকার টানলো বা কোন মাংস ভাত টানলো আমার দরকার নেই, তোমরা জানলেই হবে, কারণ তোমরা আমার কাছে রিয়েল মানুষ। তো এবার যেটা বলছি, ছোট্ট ছেলে যে কথাটা বললো যে ফেক মানুষদের কাছে দূরে থাকতে, আরে ভাই আমরা সবার সর্বদাই ফেক মানুষদের কাছ থেকে দূরে থাকি। তুই কি থাকতে পেরেছিস? তোর তো শুরুতে খুব ভালো লেগেছে, আর তিতি তুতা তিতি তুতা তুতে তুতে তিতি তুতা, বা শুরুতে ভালোই লেগেছিল, যখন তিথি তুষার তোমার পাশে ক্যাঁক করে লাথি মারলো, এখন বলছে তোমরা ফেক মানুষদের থেকে দূরে থাকছো, তো ওদের জন্য 10,000 সাবস্ক্রাইবার কমে গিয়েছিল। আরে গান্ডু পাগল, তুই নিজে বোঝ। তোকে আমি তখনও বলেছি, এখনও বলেছি, এবং ইনস্টাগ্রামে মেসেজও বলেছিলাম যে তুমি দাদা ওদের থেকে দূরে থাকো, তখন তুই কি বলেছিলিস? যে যার his is হুজুস। কথাটা মনে রাখলে রাখ, তাহলে চল ফট।
বাবাই।
ন্যাকা চোদা।
হ্যাঁ, কিছু না।
হ্যাঁ, কি আবার কি হয়েছে? তুমি রেডি হচ্ছে, কি সুন্দর লাগছে তোমাকে, ওয়াও।
ওয়াও লেউরি।
হ্যাঁ।
গাইস দেখো, চুড়িদারে দেখেছো ওকে অত না দেখোনি মনে হয়, তাই না?
তোর বউ আমরা কেন দেখতে যাবো মা? আর এমনি ওরকম আমরা ঘট ফটের দিকে তাকাই না, ঠিক আছে?
এই বালটা ছোট্ট লোক তোমার কাছে শুরু থেকে বকে যাচ্ছে। আরে ভাই, তোর যদি সত্যি দিমাগ ঠিক থাকে, তুই তিথি তুষারকে রোস্ট করতে কিনা এই সমস্ত কেন মানুষদের রোস্ট করছিস? তোর বুকের পাটা নেই, তোর পাটাতন লাগাতে হবে, পাটাতন লাগাতে হবে, ঠিক আছে? তোর পাটা পাটা নেই, সব পাঠা হয়ে গেছে।
মন খারাপ,
কেন?
মন খারাপ গাইস, ওইদিকে মুখ করেছিল ওই কারণে।
ওইদিকে মুখ করেছিল, তার মানে ওর মন খারাপ। এটা কোনো লজিক হলো ভাই? হিসাব মতো তোর দিকে পোত ঘুরিয়েছিল, তার মানে কি তোকে পোত দেখাচ্ছে?
ই মাল মারা আল বাল বকতে মারা শুরু করলো দেখিনি। তোকে একটা কথা বলছি, ভালো করে শোন। তুই তো বড় দাদা, এককালে হলেও তুই আমাকে তোর লাইভে বলেছিলিস যে কাইফ ভাই তুমি ভালো করে ভিডিও করো, তুমি চলবে মার্কেটে। অবভিয়াসলি সেটা ফেসবুকে বলেছিলিস, ফেসবুকে কাজ করছিস, তুই জানিস আমি ওখানে সিএসকে ফ্যান, ঠিক আছে। এবার একটা কথা বলছি ভাই, তুই ভালো করে বোঝ। তোকে আমি শুরুতে বলেছিলাম কেশবদের বাড়িতে যখন গিয়েছিলিস তখনও তোকে বলেছিলাম, হয়তো আমি কেশবদের বাড়িতে যাইনি, কিন্তু ওইখানে তো কথা তো হয়েছিল, কোন ইউটিউবারের মারফতে কথা হয়েছিল সেটা তুইও জানিস। আমি বলেছিলাম যে দাদা তোমাকে ভালোবাসি সব ঠিক আছে, কিন্তু কিছু ছাত্রীদের থেকে তুমি আলাদা হতে। তখন তুই কি বললি? আরে ভাই ছোট আছিস ছোটোর মতো থাক না, ওই ছোট আছিস ছোটোর মতো থাকার জন্য তোমার 10,000 সাবস্ক্রাইবার কমে গেছিলো। তারপরে মানুষেরটা চেটে আবার তুমি একটু একটু করে উঠছো, কিন্তু মানুষের মধ্যে দাগ লেগেই আছে। তুমি একজন ছোট লোক, তাই ভিডিওটি ছোট লোকের কথা বলে এইটুকুই থাক, ঠিক আছে? বেশি বাড়াতে গেলে ছোট লোক আবার ফুস ফাঁস করে আবার হেগে ফেলবে ভিডিওতে, আর ভালো লাগছে না। যা এক বছর পরে এসে আবার ভিডিও করিস ছোট লোক ছেলে, চল। তো গাইজ ভিডিওটি আজ একটু, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেল জানো নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে। হয়ে গেছে এই চ্যানেলে হাসি হাসির মজার মজার রোস্টিং ভিডিও আছে, ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে বাইরে পাশে থাকতে হবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমার ভালো থেকে সুস্থ থেকে এই কামনাই করি।
ভেঙেছে লাঠি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন লেওরা রে।